এটা অনেক সময় ঘটে যখন আমরা কোনো মোটিভেশনাল ভিডিও দেখি বা কোনো প্রেরণাদায়ক ব্যক্তির কথা শুনি। আমরা পুরো উচ্ছ্বাসে ভরে উঠি এবং ভাবি, এবার আমি আমার লক্ষ্য পূরণের জন্য সম্পূর্ণ মনোযোগ দিয়ে কাজ করব। কিন্তু কয়েকদিনের মধ্যেই সেই উচ্ছ্বাস হারিয়ে যায় এবং আমরা আবার আমাদের পুরনো রুটিনে ফিরে যাই। কেন এমন হয়? কেন বারবার মোটিভেশনের প্রয়োজন পড়ে? নমস্কার বন্ধুদের, স্বাগত আমাদের চ্যানেল অডিও বুকস এআরসিতে। আজ আমরা আলোচনা করব স্টিভ চ্যান্ডলারের বই 10 ways to motivate yourself নিয়ে, যেখানে তিনি 10টি শক্তিশালী উপায় উল্লেখ করেছেন যা সঠিকভাবে অনুসরণ করলে আপনি সবসময় মোটিভেটেড থাকতে পারবেন। এই ভিডিওতে আমরা সেই 10টি উপায় বিস্তারিতভাবে বুঝব, যাতে আপনি জানতে পারেন কিভাবে আপনার জীবনে স্থায়ী প্রেরণা আনবেন এবং আপনার লক্ষ্য অর্জনের পথে থেমে না দিয়ে এগিয়ে যাবেন। যদি আপনি জানতে চান কিভাবে বারবার মোটিভেশনের প্রয়োজন এড়ানো যায় এবং সবসময় উদ্দীপ্ত থাকা যায়, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ১. সীমিত সময়, লিমিটেড টাইম। আপনি কখনো কোনো খেলা দেখেছেন? সেটা ক্রিকেট হোক, ফুটবল হোক বা অন্য কোনো খেলা। প্রতিটি খেলা একটি নির্দিষ্ট সময়সীমা থাকে এবং সেই সময়সীমার মধ্যে খেলোয়াড়রা পুরো শক্তি ও মনোযোগ দিয়ে খেলে। কিন্তু ভাবুন, যদি সেই খেলায় কোনো সময়সীমা না থাকে এবং খেলোয়াড়দের বলা হয় তারা যত খুশি খেলতে পারে, অসীম সময় তাদের কাছে থাকলে তারা কি একই উৎসাহ ও জোশে খেলতে পারবে? উত্তর স্পষ্ট, না। কারণ যখন খেলোয়াড়রা জানবে তাদের কাছে প্রচুর সময় আছে, তখন তারা পুরো শক্তি দিয়ে খেলতে উৎসাহিত হবে না। আমাদেরও প্রায়শই একই অবস্থা হয়। আমরা ভাবি আমাদের কাছে অনেক সময় আছে, তাই গুরুত্বপূর্ণ কাজগুলোকে আমরা টালব। সেটা আমাদের কেরিয়ার, স্বাস্থ্য, সম্পর্ক বা ব্যক্তিগত উন্নয়নের কাজও হতে পারে। এই ভাবনা যে আমার কাছে সময় আছে আমাদের অলস করে দেয় এবং আমরা আমাদের পূর্ণ ক্ষমতা ব্যবহার করতে পারি না। কিন্তু বাস্তবে আমাদের কাছে যতটা মনে হয় তার চেয়েও কম সময় থাকে। তাই আমাদের লক্ষ্য পূরণের জন্য সীমিত সময়ের মধ্যে কাজ করতে হবে। অনেকেই বলেন, একদিন আমি কিছু বড় করব, কিন্তু সেই একদিন কখনো আসে না, কারণ বড় কাজের শুরু হয় না। যদি আপনি সত্যিই কিছু বড় করতে চান, তাহলে আজই শুরু করুন। আপনি যা কিছু করতে চান, আপনার স্বপ্ন পূরণ করা, পরিবার বা বন্ধুদের সঙ্গে অনুভূতি শেয়ার করা বা নতুন কোনো দক্ষতা শেখা, তার শুরু আজই করুন। প্রতিটি দিন এমনভাবে জীবনযাপন করুন যেন এটি আপনার জীবনের শেষ দিন। প্রিয়জনদের সঙ্গে কোন কোন বিষয় শেয়ার করতে চাইবেন তা ভাবুন। যখন আপনি সৎভাবে এই প্রশ্নের উত্তর দেবেন, তখন বুঝতে পারবেন জীবনে কোন জিনিসগুলি সত্যিই গুরুত্বপূর্ণ এবং কোনগুলিতে আপনার সময় ও শক্তি ব্যয় করা উচিত। যখন আমরা মেনে নেই যে আমাদের সময় সীমিত এবং এটি কখনো শেষ হতে পারে, তখন আমরা অপ্রয়োজনীয় জিনিসে মনোযোগ দেই না। আমাদের অগ্রাধিকার পরিষ্কার হয়ে যায় এবং আমরা জীবনের সেই কাজগুলোতে পুরো শক্তি দিয়ে লেগে থাকি যা আমাদের জন্য সত্যি অর্থপূর্ণ।
সুতরাং অপেক্ষা করবেন না, সময়কে সঠিকভাবে ব্যবহার করুন, কারণ এটি একটি অমূল্য সম্পদ যা একবার চলে গেলে ফিরে আসে না। আপনার স্বপ্নের পিছনে চলুন, প্রিয়জনদের সঙ্গে খোলাখুলি কথা বলুন এবং প্রতিটি দিন এমনভাবে জীবনযাপন করুন যেন এটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। এই মনোভাবই আপনাকে আপনার লক্ষ্য অর্জনে সাহায্য করবে। 2. নজর পুরস্কারের দিকে রাখুন। ধরুন আপনাকে বলা হলো মাটিতে রাখা একটি কাঠের টুকরোর ওপর দিয়ে হাঁটুন। আপনি হয়তো সহজেই তা করতে পারবেন, কিন্তু যদি সেই কাঠের টুকরো 20 তলা উঁচুতে থাকে, তখন একই কাজ করা অনেক কঠিন মনে হবে।
যদি দুটি ভবনের মধ্যে একটি কাঠের ফাঁক রাখা হয়, তাহলে আপনি কি তাতে হাঁটার সাহস দেখাতে পারবেন? এই পরিস্থিতিতে আপনার মনোযোগ কাঠের টুকরোটির দিকে নয়, বরং নিচে পড়ে যাবার ভয় নিয়ে থাকবে। কাঠের টুকরো একই রকমই আছে, কিন্তু এখন আপনার মনোযোগ তার দিকে নেই, বরং ভয় এবং আশঙ্কার দিকে কেন্দ্রীভূত হয়েছে। আমরা অনেক সময় শুরুই করতে পারি না, কারণ আমাদের মনোযোগ সফলতার দিকে নয়, বরং ব্যর্থতার ভয় থাকে। আমরা বারবার ভাবতে থাকি, যদি আমরা হার যাই, আর এই ভয়ের কারণে আমরা আমাদের লক্ষ্য থেকে দূরে সরে যাই। সফলতার দিকে অগ্রসর হতে হলে আমাদের ভয় এবং সন্দেহ থেকে দূরে থাকতে হবে। আমাদের সেই পুরস্কারগুলোর দিকে মনোযোগ দিতে হবে যা আমরা আমাদের লক্ষ্য অর্জন করলে পাব। যখন আপনি কোনো লক্ষ্য অর্জনের জন্য কাজ করছেন, তখন আসা সমস্যাগুলো এবং বাধাগুলোকে চিন্তা করার বদলে সেই সফলতা এবং আনন্দের দিকে মনোযোগ দিন যা আপনি লক্ষ্য পূর্ণ হলে পাবেন। আমাদের চিন্তা ও মনোযোগের দিকে নির্ধারণ করে দেয় আমরা সফল হব কি না। যদি আমরা বারবার সম্ভাব্য ব্যর্থতার দিকে মনোযোগ দিই, তবে আমাদের আত্মবিশ্বাস কমে যেতে পারে এবং আমরা আমাদের লক্ষ্য থেকে বিচ্যুত হতে পারি। এর পরিবর্তে যদি আমরা আমাদের নজর পুরস্কারের দিকে রাখি, তবে আমাদের পরিশ্রম এবং অঙ্গীকার আমাদের সব বাধা পার হতে সাহায্য করবে। মনে রাখুন, জীবনে যা কিছু অর্জন করতে হবে তার জন্য পূর্ণ উদ্দীপনা এবং উচ্ছ্বাস নিয়ে চেষ্টা করুন। আপনার লক্ষ্য পূর্ণভাবে উৎসর্গ করুন এবং সেই সফলতার কল্পনা করুন যা আপনাকে শেষ পর্যন্ত অর্জিত হবে। আপনার ভয়কে আপনার সফলতার পথে বাধা হতে দেবেন না, কারণ আপনার পরিশ্রম এবং মনোযোগই আপনাকে আপনার লক্ষ্য পর্যন্ত পৌঁছে দেবে। যদি আপনি নজর পুরস্কারের দিকে রাখেন, তাহলে আপনার জয় নিশ্চিত। সফল হবার আগ্রহ বজায় রাখা, অর্থাৎ স্টে হাংরি। আর্নল্ড শোয়ার্জেনেগারের গল্প এটি প্রমাণ করে যে সফল হবার আগ্রহ আপনার স্বপ্নকে সত্যি করতে পারে। যখন আর্নল্ড হলিউডে নিজের জায়গা তৈরি করছিলেন, এক সাক্ষাৎকারে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল বডি বিল্ডিংয়ের পরে তার পরবর্তী লক্ষ্য কী। আর্নল্ড আত্মবিশ্বাসের সঙ্গে বলেছিলেন যে তিনি হলিউডের সুপারস্টার হবেন। সেই সময় স্লিম বডি এবং চকোলেটি হিরোর ট্রেন্ড চলছিল। আর্নল্ড বলেন, তিনি তার হলিউডের স্বপ্ন বডি বিল্ডিংয়ের মতো স্পষ্ট ভিশন এবং ধারাবাহিক প্রচেষ্টার মাধ্যমে পূর্ণ করবেন। তিনি তার লক্ষ্য স্পষ্ট রেখেছিলেন এবং নিয়মিত কাজ করেছেন।
তার পরিশ্রম এবং অধ্যবসায় তাকে টার্মিনেটর মতো হিট সিনেমা এনে দেয় এবং তিনি রাতারাতি স্টার হয়ে যান। এই গল্প থেকে আমরা শিখি যে সফল হবার আগ্রহ বজায় রাখা কতটা গুরুত্বপূর্ণ। যখন আপনি কোনো লক্ষ্য অর্জনের জন্য তীব্র আগ্রহ এবং অঙ্গীকার নিয়ে কাজ করেন, তখন আপনি আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারেন। যেমন আমরা ক্ষুধার্ত হলে শুধুমাত্র খাবারের কথা ভাবি, ঠিক তেমনই সফলতার আগ্রহ আমাদের আমাদের লক্ষ্য পূরণের দিকে প্রেরণা যোগায়। এই আগ্রহকে জীবিত রাখুন। যখন আপনি আপনার স্বপ্ন নিয়ে নিয়মিত চিন্তা করেন এবং ক্রমাগত কাজ করেন, তখন আপনি সব সময় অনুপ্রাণিত থাকবেন। সফল হবার এই আগ্রহ আপনাকে প্রেরণা দেবে এবং আপনার প্রচেষ্টাকে সঠিক দিক দেখাবে। তাই আপনার লক্ষ্য অর্জনের প্রতি আপনার আগ্রহকে কখনো কমতে দেবেন না এবং প্রতিদিনে আপনার স্বপ্ন বাস্তব করার জন্য পরিশ্রম করুন। নিজের সাথে মিথ্যা বলা। সাধারণত মিথ্যা বলা ভুল মনে করা হয়, কিন্তু নিজের সাথে একটি বিশেষ ধরনের মিথ্যা বলা আপনার সাফল্যের জন্য সহায়ক হতে পারে। এটি আপনার আত্মবিশ্বাস এবং মানসিক অবস্থাকে উন্নত করতে সাহায্য করে। এর ভিত্তি হলো আমরা যেভাবে অনুভব করি, আমরা সেই অনুযায়ী আমাদের আচরণ এবং কর্মকাণ্ড গড়ে তুলি। যদি আপনি নিজেকে যোগ্য মনে করেন, তাহলে আপনি কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে আরও সক্ষম হবেন।
যখন আপনার মোটিভেশন কম থাকে বা আপনি নিজের ক্ষমতার প্রতি সন্দেহ অনুভব করেন, তখন নিজেকে ইতিবাচক কথা বলুন। নিজেকে বলুন যে আপনি সুখী এবং সক্ষম। এই প্রক্রিয়াটি আপনার মানসিক অবস্থাকে ইতিবাচক দিকে ঘুরিয়ে দিতে পারে। মস্তিষ্ক সত্য এবং কল্পনার মধ্যে পার্থক্য করতে পারে না। যখন আপনি সুখ এবং আত্মবিশ্বাস প্রদর্শন করেন, তখন আপনার মস্তিষ্ক এই অনুভূতিগুলোকে সত্য মনে করতে শুরু করে এবং সেই অনুযায়ী আপনার কাজকর্ম পরিবর্তিত হয়। আমাদের সবারই কিছু ঘাটতি এবং অনিশ্চয়তা থাকে, কিন্তু যদি আপনি বারবার সেই ঘাটতিগুলোর দিকে মন দেন, তাহলে তা আপনার আত্মসম্মানকে ক্ষুণ্ণ করতে পারে। এর পরিবর্তে নিজেকে ইতিবাচক কথা বলুন এবং নিজের সেই গুণাবলী এবং ক্ষমতার প্রতি বিশ্বাস স্থাপন করুন যা আপনি অর্জন করতে চান। উদাহরণস্বরূপ, যদি আপনি জনসমক্ষে বক্তৃতায় অসুবিধা বোধ করেন, তাহলে নিজেকে বলুন যে আপনি একজন চমৎকার বক্তা। নিজেকে কল্পনা করুন যে আপনি দর্শকদের সামনে একটি ভালো ভাষণ দিচ্ছেন এবং নিজেকে সফল ব্যক্তি হিসেবে দেখুন। এই প্রবাদ "Fake it until you make it" এই নীতির উপর ভিত্তি করে তৈরি যে যতক্ষণ না আপনি আপনার লক্ষ্য অর্জন করেন, ততক্ষণ নিজেকে সেই অবস্থায় দেখার এবং অনুভব করার চেষ্টা করুন। এই মানসিক কৌশল আপনাকে আত্মবিশ্বাস বাড়াতে এবং আপনার লক্ষ্য অর্জনে সাহায্য করতে পারে। শান্তির সময় বেশি পরিশ্রম করা, সোয়েট ইন পিস টাইম। নেভি সিলদের এই প্রবাদ নির্দেশ করে যে কঠিন সময়ের জন্য প্রস্তুত থাকার জন্য আমাদের শান্তির সময়ে পরিশ্রম করতে হবে। এই নীতি শুধু সেনা প্রশিক্ষণে নয়, জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রযোজ্য।
যখন আমরা সাধারণ পরিস্থিতিতে কঠোর পরিশ্রম করি এবং আমাদের ক্ষমতা বাড়াই, তখন ভবিষ্যতে আসা চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া সহজ হয়। ডঙ্গল সিনেমার উদাহরণ স্পষ্টভাবে দেখায়, কীর্তি ফোগাটকে ছেলে মেয়েদের সাথে কুস্তিতে বাধ্য করা হয় এবং তার কঠোর প্রশিক্ষণই তার আসল প্রতিযোগিতার সফলতার মূল। একইভাবে মোহাম্মদ আলী তার প্রতিদ্বন্দ্বীদের আগে কঠিন প্রতিযোগীদের সঙ্গে অনুশীলন করতেন, যাতে আসল লড়াইয়ের সময় প্রস্তুতি সহজ হয়। শান্তির সময় নিজের ক্ষমতা বাড়ানো এবং নিখুঁত করা আপনাকে ভবিষ্যতের কঠিন পরিস্থিতির জন্য প্রস্তুত করে। যদি আপনি আপনার ফাঁকা সময়কে সঠিকভাবে ব্যবহার করে নতুন কিছু শেখেন এবং আপনার স্কিল উন্নত করেন, তাহলে জীবনের যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারবেন। এটি সময়ের পরিকল্পনা এবং প্রশিক্ষণের গুরুত্বকে তুলে ধরে, যা আপনাকে কঠিন পরিস্থিতিতেও দৃঢ় এবং আত্মবিশ্বাসী রাখে। উদাহরণস্বরূপ, যদি আপনি আপনার পেশাগত জীবনের উন্নতির দিকে মনোযোগ দেন, তাহলে আপনার ফাঁকা সময়ে অতিরিক্ত দক্ষতা শেখা উচিত, যেমন নতুন প্রযুক্তিগত জ্ঞান বা যোগাযোগ দক্ষতা উন্নত করা। একইভাবে ব্যক্তিগত জীবনে শান্তির সময় আত্ম উন্নয়ন এবং বিকাশের দিকে মনোযোগ দিলে আপনি জীবনের বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবিলায় আরও ভালোভাবে প্রস্তুত থাকতে পারবেন। বাস্তবিকভাবে জীবনে আসা অনিশ্চয়তা এবং সংঘাতের জন্য প্রস্তুত থাকার সেরা উপায় হল আপনার সাধারণ দিনে নিজের লক্ষ্যগুলোর দিকে কঠোর পরিশ্রম করা। এইভাবে আপনি মানসিক এবং শারীরিক ভবিষ্যতের অনিশ্চয়তা এবং কঠিন সময়ের জন্য প্রস্তুত থাকবেন। এটি কেবল পরিস্থিতিতে সাহায্য করে না, বরং আপনাকে আরও আত্মবিশ্বাসী এবং স্থির রাখে, যা জীবনের বিভিন্ন ক্ষেত্রে সফলতার চাবিকাঠি। নিজের হাতে নিয়ন্ত্রণ নিন। Push all your buttons. বিমানের ককপিটে পাইলটের সামনে অনেক বোতাম থাকে এবং যদি পাইলট না জানে কোন বোতাম কোন কাজের জন্য, তাহলে বিমানের যাত্রা নিরাপদ হতে পারে না। একইভাবে আমাদের জীবনও একটি বিমানের মতো, যেখানে আমাদের কাছে বিভিন্ন ট্রিগার থাকে যা আমাদের অনুভূতি এবং প্রতিক্রিয়াকে প্রভাবিত করে। যদি আমরা এই ট্রিগারগুলো সম্পর্কে বুঝতে না পারি, তাহলে আমরা আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করতে পারব না। যখন আপনার মোটিভেশন কম থাকে বা আপনি নিজের ক্ষমতার প্রতি সন্দেহ অনুভব করেন, তখন নিজেকে ইতিবাচক কথা বলুন। নিজেকে বলুন যে আপনি সুখী এবং সক্ষম। এই প্রক্রিয়াটি আপনার মানসিক অবস্থাকে ইতিবাচক দিকে ঘুরিয়ে দিতে পারে। মস্তিষ্ক সত্য এবং কল্পনার মধ্যে পার্থক্য করতে পারে না। যখন আপনি সুখ এবং আত্মবিশ্বাস প্রদর্শন করেন, তখন আপনার মস্তিষ্ক এই অনুভূতিগুলোকে সত্য মনে করতে শুরু করে এবং সেই অনুযায়ী আপনার কাজকর্ম পরিবর্তিত হয়। আমাদের সবারই কিছু ঘাটতি এবং অনিশ্চয়তা থাকে, কিন্তু যদি আপনি বারবার সেই ঘাটতিগুলোর দিকে মন দেন, তাহলে তা আপনার আত্মসম্মানকে ক্ষুণ্ণ করতে পারে। এর পরিবর্তে নিজেকে ইতিবাচক কথা বলুন এবং নিজের সেই গুণাবলী এবং ক্ষমতার প্রতি বিশ্বাস স্থাপন করুন যা আপনি অর্জন করতে চান। উদাহরণস্বরূপ, যদি আপনি জনসমক্ষে বক্তৃতায় অসুবিধা বোধ করেন, তাহলে নিজেকে বলুন যে আপনি একজন চমৎকার বক্তা। নিজেকে কল্পনা করুন যে আপনি দর্শকদের সামনে একটি ভালো ভাষণ দিচ্ছেন এবং নিজেকে সফল ব্যক্তি হিসেবে দেখুন।
এই প্রবাদ "Fake it until you make it" এই নীতির উপর ভিত্তি করে তৈরি যে যতক্ষণ না আপনি আপনার লক্ষ্য অর্জন করেন, ততক্ষণ নিজেকে সেই অবস্থায় দেখার এবং অনুভব করার চেষ্টা করুন। এই মানসিক কৌশল আপনাকে আত্মবিশ্বাস বাড়াতে এবং আপনার লক্ষ্য অর্জনে সাহায্য করতে পারে। শান্তির সময় বেশি পরিশ্রম করা, Sweat in peace time. Navy সিলদের এই প্রবাদ নির্দেশ করে যে কঠিন সময়ের জন্য প্রস্তুত থাকার জন্য আমাদের শান্তির সময়ে পরিশ্রম করতে হবে। এই নীতি শুধু সেনা প্রশিক্ষণে নয়, জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রযোজ্য। যখন আমরা সাধারণ পরিস্থিতিতে কঠোর পরিশ্রম করি এবং আমাদের ক্ষমতা বাড়াই, তখন ভবিষ্যতে আসা চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া সহজ হয়। ডঙ্গল সিনেমার উদাহরণ স্পষ্টভাবে দেখায়, কীর্তি ফোগাটকে ছেলে মেয়েদের সাথে কুস্তিতে বাধ্য করা হয় এবং তার কঠোর প্রশিক্ষণই তার আসল প্রতিযোগিতার সফলতার মূল। একইভাবে মোহাম্মদ আলী তার প্রতিদ্বন্দ্বীদের আগে কঠিন প্রতিযোগীদের সঙ্গে অনুশীলন করতেন, যাতে আসল লড়াইয়ের সময় প্রস্তুতি সহজ হয়। শান্তির সময় নিজের ক্ষমতা বাড়ানো এবং নিখুঁত করা আপনাকে ভবিষ্যতের কঠিন পরিস্থিতির জন্য প্রস্তুত করে। যদি আপনি আপনার ফাঁকা সময়কে সঠিকভাবে ব্যবহার করে নতুন কিছু শেখেন এবং আপনার স্কিল উন্নত করেন, তাহলে জীবনের যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারবেন। এটি সময়ের পরিকল্পনা এবং প্রশিক্ষণের গুরুত্বকে তুলে ধরে, যা আপনাকে কঠিন পরিস্থিতিতেও দৃঢ় এবং আত্মবিশ্বাসী রাখে। উদাহরণস্বরূপ, যদি আপনি আপনার পেশাগত জীবনের উন্নতির দিকে মনোযোগ দেন, তাহলে আপনার ফাঁকা সময়ে অতিরিক্ত দক্ষতা শেখা উচিত, যেমন নতুন প্রযুক্তিগত জ্ঞান বা যোগাযোগ দক্ষতা উন্নত করা। একইভাবে ব্যক্তিগত জীবনে শান্তির সময় আত্ম উন্নয়ন এবং বিকাশের দিকে মনোযোগ দিলে আপনি জীবনের বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবিলায় আরও ভালোভাবে প্রস্তুত থাকতে পারবেন। বাস্তবিকভাবে জীবনে আসা অনিশ্চয়তা এবং সংঘাতের জন্য প্রস্তুত থাকার সেরা উপায় হল আপনার সাধারণ দিনে নিজের লক্ষ্যগুলোর দিকে কঠোর পরিশ্রম করা। এইভাবে আপনি মানসিক এবং শারীরিক ভবিষ্যতের অনিশ্চয়তা এবং কঠিন সময়ের জন্য প্রস্তুত থাকবেন। এটি কেবল পরিস্থিতিতে সাহায্য করে না, বরং আপনাকে আরও আত্মবিশ্বাসী এবং স্থির রাখে, যা জীবনের বিভিন্ন ক্ষেত্রে সফলতার চাবিকাঠি। নিজের হাতে নিয়ন্ত্রণ নিন। Push all your buttons. বিমানের ককপিটে পাইলটের সামনে অনেক বোতাম থাকে এবং যদি পাইলট না জানে কোন বোতাম কোন কাজের জন্য, তাহলে বিমানের যাত্রা নিরাপদ হতে পারে না। একইভাবে আমাদের জীবনও একটি বিমানের মতো, যেখানে আমাদের কাছে বিভিন্ন ট্রিগার থাকে যা আমাদের অনুভূতি এবং প্রতিক্রিয়াকে প্রভাবিত করে। যদি আমরা এই ট্রিগারগুলো সম্পর্কে বুঝতে না পারি, তাহলে আমরা আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করতে পারব না।
আমাদের জীবনে আমরা প্রায়ই নিজেকে জটিলতায় ফেলে দিই। অনেক সময় এই জটিলতা আমাদের নিজের তৈরি লক্ষ্য এবং কাজের কারণে ঘটে। যখন আমাদের কাছে অনেকগুলো লক্ষ্য এবং দায়িত্ব থাকে, তখন আমরা বারবার বিভ্রান্ত হয়ে পড়ি এবং শেষ পর্যন্ত কিছুই কার্যকরভাবে শেষ করতে পারি না। তাই নিজের জীবনকে সহজ করা এবং লক্ষ্যগুলোকে স্পষ্ট করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্রথম পদক্ষেপ হল আপনার লক্ষ্যগুলোকে পরিষ্কার এবং সহজভাবে নির্ধারণ করা। জটিল এবং অনেকগুলো লক্ষ্য আমাদের মনোযোগকে বিভ্রান্ত করতে পারে, যার ফলে আমরা কোনো একটিতে পুরোপুরি মনোনিবেশ করতে পারি না। একসময় একটি লক্ষ্যেই মনোযোগ কেন্দ্রীভূত করা বেশি কার্যকর হয়। এতে আপনি কেবল নিজের লক্ষ্য পূরণ করতে পারবেন না, বরং প্রতিটি লক্ষ্যেও আরও ভালোভাবে কাজ করতে পারবেন। প্রায়ই আমরা জীবনে অনেক অপ্রয়োজনীয় কাজ এবং কর্মকাণ্ডে সময় এবং শক্তি ব্যয় করি। এই অতিরিক্ত কাজগুলো বাদ দিয়ে আমরা আমাদের গুরুত্বপূর্ণ লক্ষ্য এবং কাজের ওপর পুরোপুরি মনোনিবেশ করতে পারি। এটি করার জন্য একটি তালিকা তৈরি করুন এবং তাতে থেকে সেই কাজগুলো বাদ দিন যা আপনার জন্য প্রয়োজনীয় নয়। সহজ এবং সঠিক লক্ষ্য নিয়ে আপনি কেবল আপনার জীবনকে সুশৃঙ্খল রাখতে পারবেন না, বরং আপনার লক্ষ্য অর্জনের জন্য পুরো শক্তি এবং মনোযোগও কেন্দ্রীভূত করতে পারবেন। এই পদ্ধতি আপনাকে প্রেরণা এবং ফোকাস বজায় রাখতে সাহায্য করবে, যার ফলে আপনি বিলম্ব ছাড়াই লক্ষ্য পূরণ করতে সক্ষম হবেন। নিজের জীবনকে সহজ করে আপনি আপনার সময় এবং শক্তির সর্বোচ্চ ব্যবহার করতে পারবেন। সহজতায় শক্তি রয়েছে এবং এটি আপনার উৎপাদনশীলতা ও সন্তুষ্টি বৃদ্ধি করতে পারে। তাই আজই আপনার লক্ষ্যগুলোকে স্পষ্ট এবং সহজ করুন এবং অপ্রয়োজনীয় কাজগুলো আপনার জীবন থেকে সরিয়ে দিন। এতে আপনি কেবল লক্ষ্যগুলো আরও কার্যকরভাবে অর্জন করতে পারবেন না, বরং একটি সুষম ও সুখী জীবনও উপভোগ করতে পারবেন। আমাদের মানসিক অবস্থা আমাদের দুনিয়াকে দেখার উপায়কে গভীরভাবে প্রভাবিত করে। যখন আমরা সুখী থাকি, সবকিছু সুন্দর এবং ইতিবাচক মনে হয়। কিন্তু যখন আমরা মন খারাপ করি বা হতাশা অনুভব করি, আমাদের দৃষ্টি নেতিবাচক হয়ে যায় এবং প্রতিটি বিষয়ই অসুবিধাজনক মনে হয়। এটি আমাদের মানসিক অবস্থার ওপর নির্ভর করে এবং আমাদের মনে করিয়ে দেয় যে আমরা আমাদের দৃষ্টিভঙ্গি কোন দিকে ঘোরাতে পারি। তাই যখনই আমরা কষ্টের মুখোমুখি হই, আমাদের উচিত একটি ইতিবাচক দৃষ্টিকোণ গ্রহণ করা। জীবনের প্রতিটি চ্যালেঞ্জে একটি সুযোগ লুকিয়ে থাকে। আমাদের উচিত সেই সুযোগগুলো খুঁজে বের করা। প্রায়ই আমাদের সামনে আসা সংকট এবং সমস্যা অনেক বড় বাধা মনে হয়, কিন্তু যদি আমরা এগুলোর দিকে গভীরভাবে মনোযোগ দিই, তবে আমরা বুঝতে পারি যে এগুলো আমাদের নতুন পথ এবং সুযোগের দিকে ইঙ্গিত করছে। আমাদের কেবল সেই সুযোগগুলো চিনতে হবে এবং সঠিকভাবে ব্যবহার করতে হবে। এইভাবে যখন আমরা আমাদের সমস্যা এবং চ্যালেঞ্জের মধ্যে লুকানো সম্ভাবনাগুলো দেখতে শুরু করি, আমরা কেবল আমাদের পরিস্থিতি উন্নত করতে পারি না, বরং জীবনের দিকও পরিবর্তন করতে পারি।
তাই পরবর্তীবার যখন আপনি সমস্যার মুখোমুখি হবেন, মনে রাখুন যে প্রতিটি সমস্যার পেছনে একটি সম্ভাব্য সমাধান লুকিয়ে আছে। আপনার দৃষ্টি ইতিবাচক রাখুন এবং হারানো সোনার খোঁজ চালিয়ে যান। এই দৃষ্টিকোণ থেকে আপনি জীবনের কঠিন সময়গুলোকে নতুন দিক দিতে সক্ষম হবেন এবং আপনার সম্পূর্ণ ক্ষমতা ব্যবহার করতে পারবেন। আমাদের সমাজে প্রায়ই ধারণা থাকে যে কিছু মানুষ স্বাভাবিকভাবে সৃজনশীল হয় এবং তাদের কাছে বিশেষ প্রতিভা থাকে, অন্যদের নেই। এর ফলে অনেকেই মনে করেন সৃজনশীলতা মানে শুধু নতুন চিন্তা জন্ম দেওয়া নয়, বরং যে কোনো কাজকে নিজস্ব বিশেষ উপায় করা। প্রত্যেক মানুষের মধ্যে অনন্য প্রতিভা এবং বিশেষ গুণ থাকে। আমরা সবাই এই বিশাল সৃজনশীল মহাবিশ্বের অংশ এবং আমাদের ভিতরে লুকানো সৃজনশীলতাকে চিহ্নিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আমরা নিজেদের অন্যদের চেয়ে কম মনে করতে শুরু করি, আমরা আমাদের প্রকৃত সক্ষমতা এবং সম্ভাবনাগুলোকে উপেক্ষা করি। আমাদের বুঝতে হবে যে প্রত্যেক মানুষের কিছু না কিছু বিশেষ থাকে যা শুধুমাত্র তার নিজস্ব উপায় প্রকাশ পায়। যত বেশি আমরা আমাদের ভিতরের সৃজনশীলতাকে চিনি এবং বিকশিত করি, আমরা জীবনের চ্যালেঞ্জগুলোর সমাধানও নিজের উপায় করতে সক্ষম হই। যখন আমরা অপ্রত্যাশিত পরিস্থিতি স্বাগত জানাতে অভ্যস্ত হই, তখন আমরা আমাদের সামনে আসা সমস্যাগুলোকে কেবল ভালোভাবে সমাধান করতে পারি না, বরং আরও সৃজনশীলভাবে মোকাবিলা করতে পারি। তাই নিজের লুকানো সৃজনশীলতাকে চিহ্নিত করুন এবং তাকে বিকশিত করার দিকে মনোনিবেশ করুন। নিজেকে অন্যদের তুলনায় কম মনে করার বদলে নিজের উন্নত গুণাবলী বুঝুন এবং ব্যবহার করুন। অপ্রত্যাশিত ঘটনা এবং চ্যালেঞ্জগুলোকে ইতিবাচকভাবে গ্রহণ করুন এবং দেখুন কিভাবে এগুলো আপনাকে আপনার সেরা রূপে উপস্থাপন করে। সৃজনশীলতা মানে কেবল নতুন চিন্তা জন্ম দেওয়া নয়, বরং প্রতিটি পরিস্থিতিকে নিজের উপায় দেখা এবং সমাধান করার ক্ষমতাও। আজকের ভিডিওতে আমরা স্টিভ চ্যান্ডলারের বই The 10 Ways to Motivate Yourself 10টি কার্যকর উপায় নিয়ে আলোচনা করেছি। এই পদ্ধতিগুলো আপনার ভিতরের প্রেরণাকে ধরে রাখতে সাহায্য করবে এবং আপনাকে আপনার লক্ষ্যপথে অগ্রসর হতে সাহায্য করবে। আমরা শিখেছি যে মোটিভেশন শুধু একটি মুহূর্তের ব্যাপার নয়, বরং এটি একটি নিয়মিত অভ্যাসের মতো করে তোলা উচিত। নিজের দৈনন্দিন জীবনযাত্রায় ছোট ছোট পরিবর্তন করে, সঠিক মানসিকতা গ্রহণ করে এবং নিজের স্বপ্ন পূরণের জন্য ধারাবাহিক প্রচেষ্টা করে আপনি নিজের জীবনে স্থায়ী প্রেরণা আনতে পারবেন। যদি আপনাকে এই ভিডিওটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক এবং সাবস্ক্রাইব করুন। নিচে কমেন্টে জানাতে ভুলবেন না কোন পদ্ধতিটি আপনার জন্য সবচেয়ে কার্যকর হয়েছে। এটি আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরিতে সাহায্য করবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সতর্ক থাকুন, অনুপ্রাণিত থাকুন এবং এগিয়ে চলুন।